হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে এসেছি দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই বলে রাখি, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন, আশা করি ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই অলরেডি আমি চা খেয়ে নিয়েছি আর সবাই ঘুমাচ্ছিল। এখানে আমি ছোটো মাছ, এটা হচ্ছে কাচকি মাছ। তো এই ছোটো মাছটা আসলে এবার আমি রান্না করব। এটা হচ্ছে একদম ফ্রেশ ছিল, সেই জন্য আর ফ্রিজে রাখিনি, আমি ধুয়ে নিয়েছিলাম ভালো করে লবণ দিয়ে মাছটাকে। তো এবার এটা আমি রান্না করব। আর ছোটো মাছ আমার বাসায় আবার শুধু আমি আর আমার হাজব্যান্ড, আমরা দুইজনই খাবো। বাচ্চারা ওরা মানে ছোটো মাছ পছন্দ করে না, তো আমি সবকটাই রান্না করে নেব, কারণ ফ্রিজে রাখলে কিন্তু ছোটো মাছ খেতে ভালো লাগে না। আগে তো আমি ছোটো মাছ একদম খেতাম না, কিন্তু ইদানিং আমি ছোটো মাছের একদম লাভার হয়ে গিয়েছি প্রায় 2 বছর থেকে। তো এই তো দেখুন, এখানে আমি মশলা কষিয়ে নিয়েছি। এবার একটু পানি দিয়ে দেব, দিয়ে আমি মাছটা দিয়ে দেব, কারণ তারপরে আর কোনো পানি অ্যাড করব না। আর ছোটো মাছে যত বেশি কাঁচামরিচ আর ধনে পাতা দেওয়া হয় ততই কিন্তু খেতে টেস্টি হয়। তো আমি পানিটাও দিয়ে দিয়েছি। এবার মাছটা ঢেলে দিলাম, দিয়ে মাছটাকে 2 মিনিট রান্না করার পর কাঁচামরিচ দিয়ে দেবো। আর নামানোর আগে আমি ধনে পাতাটা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো আগে আমি ছোটো মাছ কিন্তু পছন্দ করতাম না, আর এই প্রায় 2 বছর থেকে টাটকা ফ্রেশ যদি হয় তাহলে আমার খেতে ভালো লাগে, নইলে আবার ছোটো মাছ আমার ভালো লাগবে না। এখানে সাথে ছিল কিছু পুঁটি মাছ। এই মাছগুলো আসলে আরেকজন আমাদেরকে দিয়েছিল একদম টাটকা, নিজের হাতে ধরে। তো এই জন্য রান্না করে নিলাম আমি ছোটোগুলো, আর পুঁটিগুলো রেখে দিচ্ছি ফ্রিজিং করে, আমি বক্সে ভরে নিচ্ছি। তো এখন দেখুন রান্নাটা প্রায় শেষ। এবার আমি ধনে পাতা দিয়ে চুলাটা অফ করে দেব। আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর কালার হয়েছিল। আর এদিকে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। একদম সকাল ছিল, তখন সবাই ঘুমাচ্ছিল, আমি রান্না করে নিচ্ছিলাম। আর মেয়েদের স্কুলও খুলে যাবে কাল থেকে, এবার আর সকাল সকাল ঘুমাতে পারবো না। কিছুদিন আমরা সকালে খুব ভালোই ঘুমিয়েছিলাম, এবার থেকে আবার সকালে উঠতে হবে। তো এই তো দেখুন ধনে পাতা দিয়ে আমি ছোটো মাছ রান্না ফাইনালি আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর কালার হয়েছিল, আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল।
তো এখন আমি এটা নামিয়ে নেব। আর খিচুড়িটা যত বেশি চালটা ভাজা হবে ততই খেতে টেস্টি হয়, তো সেই জন্য আমি চালটা ভালো করেই ভাজছি। ভুনা খিচুড়িটা সব কিছু দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এবার আমি খিচুড়িতে পরিমাণ মতো ভাজা হয়ে গেছে ফাইনালি, পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপরে চলে যাব বাইরে। অফ ক্যামেরায় আমি পানিটা দিয়ে দিয়েছিলাম। আর বাইরে গিয়ে একটি পোলাও পাতা নিয়ে আসছি, যেহেতু আমার গাছের পোলাও পাতা আছে সেই জন্য, নইলে তো আবার পোলাও পাতা এত সহজে পাওয়াও যায় না হাতের কাছে। তো এটাকে আমি টিউবওয়েল থেকে ধুয়ে নিয়ে আসছি ভালো করে। এসে দেখি পানি যে দিয়েছিলাম খিচুড়িতে সেটাও শুকিয়ে গেছে। তো এখন আমি পাতাটা দিয়ে আবারও কিছু সময় উল্টে পাল্টে আর দমে রেখে দেবো আরও 10 মিনিটের মতো, একদম লো হিটে চুলাটা করে। তো ভালো করে আবারও নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর চুলাটা একদম লো হিটে রেখে দেবো। এদিকে আমি কিছুটা মাংস রান্না করে নিচ্ছি খিচুড়ির সাথে খাওয়ার জন্য, আর দুপুরেও খাওয়া যাবে, কারণ দুপুরের জন্য একেবারেই রান্না করে নিচ্ছি। আর এই তো দেখুন ফাইনালি আমার ছোটো মাছ রান্না হয়ে গেছে। তো খিচুড়িও হয়ে গেছে, মাংস রান্নাও হয়ে গেল। এবার আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। তো ভিডিওটি দেখুন, যারা দেখছেন এখনও ভিডিওটি ফুল ওয়াচ করলেই বুঝতে পারবেন আজকের ভিডিওতে দুই ধরনের পাকোড়া রেসিপি শেয়ার করেছি। তো এই তো খিচুড়ি আর মাংসটা আমি প্লেটে নিয়ে নিলাম। ভুনা খিচুড়ি খেতে আমার মতো কার কার ভালো লাগে? আমার তো ভালোই লাগে ভুনা খিচুড়ি খেতে। তো রান্না যেহেতু তাড়াতাড়ি করে নিয়েছি সেই জন্য এখানে ছিল মাংস রান্না আর ছিল ছোটো মাছ। আর মেয়েদের জন্য তারা তো আর খাবে না ছোটো মাছ, তাদের জন্য মাছ ভাজা করে নিয়েছিলাম। তো এখানে একটি ব্যাটার বানিয়েছিলাম আমি পাকোড়ার জন্য। এটি হচ্ছে একদম সহজেই চালের গুঁড়া দিয়ে আমি বানিয়েছি, সামান্য লবণ আর সামান্য কালো জিরা দিয়েছিলাম এখানে আমি। ব্যাটারটা আমি অনেকক্ষণ আগেই করে রেখেছিলাম। আর এখানে একটি বড় স্টিলের বাটিতে আমি পানি নিয়েছি। পানিটা যখন উতলে উঠেছে তখন আমি এখানে একটি বড় থাল, একটা প্লেট যেটা স্টিলের সেটা দিয়ে দিলাম।
এটার মধ্যে আমি ব্যাটারটা রুটির মতো দিয়ে দেবো। বড় সাইজের একটি রুটি আমরা যেভাবে করি ঠিক সেই রকম। আর একটা রুটি থেকেই অনেকটা পাকোড়া বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। যারা মনে করেন যে পাকোড়া অনেকটা ঝামেলা, তাদের জন্য খুব সহজ। তো আমি আজকে একটা পাকোড়া রেসিপি শেয়ার করলাম, সেটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আগেও আমি অনেক ধরনের পাকোড়া আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটি আমার কাছে মনে হলো যে খুব সহজ হবে, হয়তো অনেকেই একটা রুটি সাইজের বানিয়ে আর অনেকটা পাকোড়া হয়ে যাবে। এখানে আমি আমার ইচ্ছে মতো রং দিয়ে ডিজাইন করে নিচ্ছিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারেন। এখানে আমি দুইটা ফুড কালার দিয়েছিলাম, তো দেখেই বুঝতে পারছেন আমি কীরকম দিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো রংটা সাজিয়ে নিতে পারেন। তো বাপ হওয়ার পর এটা নামিয়ে নিয়েছি আমি। দেখুন নামানোর পর কতটা সুন্দর হয়েছে আরও। তো এখন আমি এরকম একটি কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। এটাকে আমি কাটবো নিমকির সাইজে লম্বা লম্বা করে, একদম সহজেই। যারা দেখতে পারছেন ভিডিওটি ফুল অবশ্যই বুঝতে পারবেন কতটা সহজে এই পাকুড়াটা বানিয়ে নিচ্ছি। আরেকটা পাকুড়া আমি শেয়ার করব, তো সেটা আমি অফ ক্যামেরায় করেছিলাম। যদি কেউ দেখতে চান ওটা কি করে বানিয়েছিলাম অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি অন্যদিন ওই পয়সা পিঠা যেটা, ওইটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম নিমকির স্লাইসে, আর আপনারা আপনাদের ইচ্ছে মতো স্লাইস করে কেটে নিতে পারেন। তো আমি পিস পিস করে নিয়েছি, নিয়ে এই যে দেখুন কিভাবে করেছি। এবার আমি এটা রোদে দিয়ে দিলাম, আর কালারটা এত সুন্দর হয়েছিল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নিজের হাতে যে কোনো জিনিস বানাতে খুবই ভালো লাগে এবং খেতেও ভালো লাগে কিংবা কাউকে খাওয়াতেও ভালো লাগে। তো এখন আমি আরেকটা পাকোড়া আপনাদের সাথে শেয়ার করছি, সেটা অফ ক্যামেরায় করেছিলাম। এখানে আমি চালের গুঁড়া দিয়ে এরকম রুটি সাইজের মতো করে করে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আগে যে পানিটা গরম ছিল সেটার মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আর এই পিঠাটা কিন্তু ঠান্ডা হতে হবে, তারপর করতে হবে। এটা আমি পরের দিন কেটেছিলাম, পিঠাটা আগের দিন করে রেখেছিলাম। তো এটা হচ্ছে পয়সা পিঠা। তো পয়সা পিঠা কিংবা পয়সা পাকুড়া যেটা বলেন, চিপস, ওইটা আমি কি করে বানিয়েছিলাম যদি কেউ দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি পরবর্তীতে আপনাদের সাথে সেটা শেয়ার করে নেব কি করে বানিয়েছিলাম A to Z। তো আজকে শুধু এরকমই দেখালাম দুইটা পাকুড়া রেসিপি। তো আপনাদের কাছে কোনটা খুব ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে যারা ছিলেন এই পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফুল ভিডিওটি যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে কী কী ছিল। তো এখানে আমি কেটে নিচ্ছিলাম রোদে বসে বসে, আর মিষ্টি মিষ্টি রোদ ছিল আর খুব ভালো লাগছিল বসে। আগের দিনের পাকুড়াটা অনেকটাই শুকিয়ে গিয়েছে দেখুন, অনেকটা আবার খাওয়া হয়ে গেছে আগের দিনই। আজকে কিছুটা আবার শুকিয়ে নিচ্ছি আমি।
তো আপনাদের কাছে কোনটা সহজ লাগলো কিংবা কোন পিঠাটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে ঘাস ছিল আর এত সুন্দর লাগছিল আমার, আমি এখানে বসে বসেই কেটে দিয়েছিলাম রোদে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছিল। এবার আমি পাকুড়াগুলো একটু ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন নিমকির স্লাইজে যেগুলো কেটেছিলাম সেগুলো এবার ভেজে নিচ্ছি। নিজের হাতে যে কোনো জিনিস খেতে কিংবা খাওয়াতে খুবই ভালো লাগে। তো আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে থাকবে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে সবার সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। পয়সা পিঠাটাও এবার আমি ভেজে নিচ্ছি। তো আপনাদের সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.